গতবারের চ্যাম্পিয়ন টিম কিন্তু কলকাতা নাইট রাইডার্স। সুতরাং এই বছর আইপিএলে কিন্তু তারা একটা বড় রেপুটেশনের সাথে, একটা বড় সম্মানের সাথে কিন্তু খেলতে নেমেছে, ট্রফি ডিফেন্ড করছে। আর সেখানে প্রথম ম্যাচেই, আইপিএলের প্রথম ম্যাচেই তাদের এরকম পারফরমেন্স মোটেই কিন্তু খুশি হতে পারছেন না কেকেআর ম্যানেজমেন্ট থেকে শুরু করে কেকেআর ফ্যানরা। যে একটা লেগাসি ছিল কেকেআরের, সেটা প্রথম ম্যাচে এরকম টিমের সাথে কি করে হারে, আরসিবির সঙ্গে কি করে হারে কেকেআর, যেখানে কেকেআরের রেকর্ড কিন্তু খুবই ভালো আরসিবির এগেনস্টে, সে যে মাঠেই হোক না কেন। যাই হোক, প্রথম ম্যাচ হারার পর কিন্তু বেশ কিছু জলঘোলা চলছে কেকেআর মহলে বলতে পারো। বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে কেকেআর টিমের ভেতরে বা ম্যানেজমেন্টে বলতে পারো, কোচিং স্টাফে। যাই হোক, তো পরবর্তী ম্যাচ কিন্তু হয় রাজস্থান রয়্যালসের সঙ্গে, যেটা অবশ্যই খেলা হবে 26 তারিখে এবং অবশ্যই ম্যাচটা হবে কিন্তু গুয়াহাটিতে। আর শোনা যাচ্ছে সেই ম্যাচে কিন্তু পরিবর্তন হতে পারে ওপেনার। হ্যাঁ বস, সুনীল নারিন নয়, তবে এখানে পরিবর্তন করা হবে কুইন্টন ডিকককে। এখনও কোনো অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু আমরা পাইনি, তবে এটুকু শোনা যাচ্ছে যে ওপেনার পরিবর্তন কিন্তু করা হতে পারে এবং ডি ককের পরিবর্তে সেখানে আমরা দেখতে পারি কিন্তু সেই আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ, যে কিনা আর একটা কিন্তু মারকুটে ওপেনার, মারকুটে বিধ্বংসী ওপেনার যাকে বলা হয়, সেই রহমানুল্লাহ গুরবাজকে হয়তো আমরা আবার দেখতে পারি সেকেন্ড ম্যাচ থেকে। তবে তোমাদের জানিয়ে রাখি যে এটা কিন্তু কোনো অফিসিয়াল স্টেটমেন্ট না, এটা একটা রিউমার্স বলতে পারো এখনও পর্যন্ত। তো আমাদের চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে জুড়ে থাকো যে কোনো রকমের ছোট বড় আপডেটের জন্য। আমরা তোমাদের ভিডিওর মাধ্যমে সবার আগে অবশ্যই জানিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানিও, সঙ্গে পরবর্তী ম্যাচে তোমরা কাকে ওপেনার হিসাবে দেখতে চাও সেটাও কিন্তু ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও।